আর ভারত, তুমি ভালো করে শুনে রেখে দাও, আমরা একা নই। তোমার এক পাশে আছে পাকিস্তান, তোমার এক পাশে আছে আফগানিস্তান, তোমার আর এক প্রান্তে আছে জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর, আর এক পাশে আছে বাংলাদেশ। চারিপাশ থেকে যদি নারাই তকবীর স্লোগান দিয়ে তোমার এলাকায় ঢুকে পড়ি, তোমার বাঁচার মতন কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? এই মুসলমান কত বলেন? 313 জন লোক নিয়ে আল্লাহ রসুল বদরের যুদ্ধে গেলেন। কাফেরদের সংখ্যা কত? আরো জোরে বলেন। 1000 কাফেরের মোকাবেলা করে আল্লাহর নবী 313 জন লোক নিয়ে বিজয় অর্জন করেছে। তাহলে 1000 লোকের মোকাবেলায় যদি 313 জন লোক ময়দানে দাঁড়িয়ে মোকাবেলা করতে পারে, ভারত আমাদের ভয় দেখায়ও না। তোমার অনেক লোক থাকতে পারে, কিন্তু তুমি জাতিতে কাফের। কথা বলেন, কথা বলেন। তোমার পারমাণবিক অস্ত্র থাকতে পারে, তোমার বড় দেশ থাকতে পারে, তোমার অনেক সৈন্য থাকতে পারে, কিন্তু আমার দেশের লোক কম, আমার সেনাবাহিনী কম, কিন্তু আমার দেশের 20 কোটি মানুষ সবাই কোরআনওয়ালা, সবাই ইমানদার। ইমানদারের কাছে বেঈমানেরা কখনো টিকতে পারেনি, আজও পারবে না। আফগানিস্তানের মুসলমানেরা ইমানদার। আমেরিকা গেছিল আফগানে মাতবারি করতে, কুকুরের মতন লেজ গুটাই নিয়ে চলে আসতে হয়েছে। রাশিয়া গিয়েছিল আফগানে মাতব্বারি করতে, কুকুরের মতন পালিয়ে চলে আসতে হয়েছে। ব্রিটেন লন্ডন গিয়েছিল আফগানিস্তানে মাতব্বারি করতে, শেষ পর্যন্ত শিয়ালের মতন পালাই আসতে হয়েছে। ভারত, তুমি শিক্ষা নাও, এখন আমাদের ভয় দেখাও। কিসের ভয় দেখাও? তোমরা আমাদের কাছে অনেক বড় দেশ হতে পারো, কিন্তু আমার ইমানদারের কাছে তোমরা কিচ্ছু না। তার অতীতের ইতিহাস আমাদের আছে না নাই? 313 জন লোক নিয়ে আল্লাহ নবী বদরের প্রান্তরে চলে গেলেন, অস্ত্র শস্ত্র নাই। নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের বাহিনী অস্ত্র সজ্জায় শায়িত, আমাদের তো অস্ত্র নাই। নবী বললেন, তোমাদের হাতে অস্ত্র আমি তুলে দিতে পারবো না। নবীজির সামনে যা ছিল তাই তুলে দিয়েছে। কারোর হাতে দিয়েছে খেজুরের একটা বাকল, কারোর হাতে দিয়েছে ছোট্ট একটা পাথরের নুড়ি, কারোর হাতে তুলে দিয়েছে একটা কাঠের টুকরা, কারোর হাতে তুলে দিয়েছে একটু সামান্য মাল সামানা। সাহাবীরা বলেছেন, নবী আমাদের হাতে যা তুলে দিয়েছেন তাই নিয়ে যুদ্ধ করেছি। বড় বড় কাফেরগুলো খেজুরির ডালের আঘাতে জমিনে ছটফট করতে করতে মারা গেছে। 313 জন লোক নিয়ে বদরের প্রান্তরে নবীজি উপস্থিত হলেন। ওই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? স্পষ্ট করে মুসলমান বলেন, হেরে গেল না জিতে গেল? জিতে যাওয়ার পর মুসলমানেরা একদল ময়দানে, আর একদল রসুলকে হেফাজত করতেছে, আর একদল কাফেরদের তাড়াই নিয়ে চলে গেছে। আমি কিন্তু সূরাটার প্রেক্ষাপট বলতেছি, কেন সূরাটা কোন প্রেক্ষিতে নাজিল হলো। একদল রসুলকে ঘিরে রেখেছে, আর একদল কাফেরদের কি করেছে? ধর ধর, আবু জাহেল ধর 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 কাফের ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ ধর ধর গেল। জি, এখান থেকে 4 মাস আগে ধর ধর ছিল এক জিনিস, আর এখনকার ধর ধর হইছে আর এক জিনিস। 4 মাস আগে স্লোগান ছিল ধর ধর শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। 4 মাস আগে স্লোগান ছিল, আর এখন সবাই স্লোগান তুলেছে ধর ধর আমলিগ ধর, ধৈরা ধৈরা বেঁধে রাখ। আমরা জবাই করে এই শব্দটা বলতে পারি না। তোমাদের লজ্জা ছিল না? বেহার মতন শব্দ প্রয়োগ করেছ। ওই শব্দ যদি আমরা প্রয়োগ করি একটাও বউ বাচ্চা নিয়ে ঘরে শুতে পারবে না। ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও চাকরি করতে পারবা না। ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও বাজার করতে যেতে পারবা না। কিন্তু তোমরা ছিলে জানোয়ার, আমরা তো অত বড় জানোয়ার নই। তোমাদের মনুষ্যত্বের কোন আলামত তোমাদের ভিতরে ছিল না, আমরা তো মানুষ, এই জন্য তোমাদের ক্ষমা করে দিয়েছি। এখন সেই সুযোগে কিছু কিছু লোক বাকবাকুম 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 করতেছে আর বলতেছে আমাদের নেত্রী আবার আসবে। তাই বলতেছে না আমাদের নেত্রী? আচ্ছা বলো দিন আসছি, তোমাদের হুকুম দেওয়া হলো ভালো, তোমাদের শেখ হাসিনার কিরকম পাওয়ার আছে আসুক। আমরা 18 কোটি মানুষ লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি, আর ওর পিছনে যেটা বাকবাকুম করবা সেটারও কাল্লা আলাদা হয়ে যাবে। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না, হবে না, হবে না।
আমার ভাইরা, চিন্তার কোনো কারণ নাই। এই উল্লাপাড়ায় অনেক মাহফিল তোমরাই আমার বন্ধ করে দিয়েছিলে। উল্লাপাড়ার অনেক স্টেজে আমি আসার পরে ফিরে যেতে হয়েছে। সেই দিন আজকে আছে? জোরে বলেন, সেই দিন কি আজকে আছে? সেদিন মঞ্চে বড় বড় শয়তান দলীয় নেতারা বসেছিল, তাদের সামনে আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। সেদিন ওদের ভয়ে মুখে তালা লাগাইনি। আর আজকে ডাইনে বামে পিছনে সামনে রাস্তায় মাদ্রাসায় পাঁচিলের উপরে সব জামাত বিএনপির নেতারা বসে আছে। এখন যদি কেউ কোরআন বন্ধ করার কথা বলে, জিহ্বাটা টেনে কুকুরি দিয়ে খাওয়ানো হবে। ফাজলামি যা করেছ আর ফাজলামি করার চেষ্টা করবে না। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? আর একটু জোরে বলেন, মুসলমানদের সংখ্যা কত? ভারত এখন আমাদের জুজুর ভয় দেখায়, সীমানা বন্ধ করে দেব, ঝাল পেজ আসতে দেব না। ওদের এখন থরহরি কম্প লেগে গেছে। পাকিস্তানের কেবল দুটো জাহাজ বাংলাদেশে এসেছে, সেই ভয়ে ভারত এখন চিন্তা করতেছে মাল বিক্রি করার আর কোনো জায়গা নাই। আবার আজকে কি শুনলেন? সকল ইসলামী দলের নেতৃবৃন্দ কোথায় সফর করেছে? আর এক গাত্রদাহ। ভারত চিন্তা করতেছে চীনের সঙ্গে যদি যোগাযোগ হয়েই যায় আমার অবস্থা কেরাসিন। আর ভারত, তুমি ভালো করে শুনে রেখে দাও, আমরা একা নই। তোমার এক পাশে আছে পাকিস্তান, তোমার এক পাশে আছে আফগানিস্তান, তোমার আর এক প্রান্তে আছে জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর, আর এক পাশে আছে বাংলাদেশ। চারিপাশ থেকে যদি নারাই তকবীর স্লোগান দিয়ে তোমার এলাকায় ঢুকে পড়ি, তোমার বাঁচার মতন কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না। বিএনপি ভাইদের জন্য আজকের একটা বিরাট আনন্দের দিন। এখানে যারা বিএনপি করতেছেন আপনার জন্য বিরাট একটা আনন্দের দিন। 21শে আগস্টে গ্রেনেড হামলায় আপনাদের আমাদের দেশের সম্পদ তারেক জিয়ার রায় হয়েছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রায় হয়েছিল। আজকের কোর্টের মাধ্যমে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে।
আজকে বিএনপির আনন্দের দিন, তার মানে আমরা ধারণা করছি খুব তাড়াতাড়ি তারেক জিয়া আমার দেশে আসবে। আর তারেক জিয়া দেশে আসা মানেই বিএনপিরা উজ্জীবিত হবে। কথা বলেন ঠিক না ঠিক? আর এইটাই হয়েছে ভারতের জন্য গাত্রদাহ। সুতরাং বিএনপি জামাত আমরা ভাই ভাই, এখানে দ্বন্দ্ব করলেই শেখ হাসিনা আবার মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে। এই জন্য সকলের কাছে আমাদের আহ্বান, কোন রকম দ্বন্দ্ব করা যাবে না। উল্টো বুঝবেন না, আপনি একটা দল করেন, ভাই একটা দল করতেই পারে গণতান্ত্রিক দেশে, খান সাহেব একটা দল করতে পারে, আপনারা একটা দল করতে পারেন, তবে আপনারা জামাত ইসলাম মিলেই তো এই স্বাধীনতা আমরা এনেছি। কথা বলেন ঠিক না ঠিক? এখন যদি দল করে পথ নিয়ে ভাগাভাগি করি, মারামারি করি, তাহলে ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন। এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন, শেখ হাসিনা অথবা ভারত আবার আমাদের দেশে এসে মাতবারি করুক, এটাকে আপনারা চান? জোরে বলেন চান? তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে, মারামারি করা যাবে না। মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আচ্ছা বলুন তো, এক বাবার চারটে ভাই, ভাই ভাই একটু দ্বন্দ্ব থাকে না থাকে না? তার মানে কি এই কাজ যে বাপের বাড়িতে বের করে দিতে হবে? তার মানে কি এই যে বড় ভাই যে ঘরে ছিল ওই ঘরেতে কোবাই বের করে দিতে, এইটা কি কাজ? তাহলে আমরা জামাত বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক 19-20 হতেই পারে, কিন্তু সেই 19-20কে কেন্দ্র করে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে অপমান করার নিয়ত করলে আল্লাহর আদালতে আপনিও আপনারও কৈফিয়ত দেওয়া লাগবে। যদি বোঝেন তো বুঝলেন, আর না বুঝলেন তো কচু। বলেন তো, কুকুরির লেজের, যদি কুকুরির লেজে 7.5 মণ ঘি টানা হয়, এইবার টেনে ছেড়ে দিলে কুকুরির লেজ বেঁকা হয় না সোজা হয়? আওয়ামী লীগের যতই আপনি 7.5 মণ তেল মাখান, ওরা যে দেশের শত্রু এর ভিতরে কোনো সন্দেহ নাই। সুতরাং ওদের ওই ঘি মাখাইয়ে লাভ নাই। এখন 3.5 হাত বাঁশির লাঠির প্রয়োজন। হয়তো চুপ করে থাকো, নতুবা লাঠি দিয়ে পিটাইয়ে সোজা করা হবে। আল্লাহর কসম, ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে, কোনো স্বৈরাচার ফিরে এসে রাজনীতি করতে পারেনি। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, তাকে আনা হবে, বিমানের চাকায় বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে।
বিমানের চাকায় কোমরে দড়ি বেঁধে ঝুলিয়ে নিয়ে আসাবার যতগুলো দেশের মধ্যে আসবে সবাই বলবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে। এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে। আল্লামা নেজামিরে যে কায়দায় ফাঁসিতে ঝুলিয়েছে, আব্দুল কাদের মোল্লারেরা ফাঁসিতে ঝুলিয়েছে, হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই পরিণতির জন্য অপেক্ষা করার জন্য বলা হচ্ছে, তোমাদের নেতা কর্মীদের ওই পরিণতি আজ হোক কাল হোক হবেই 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 হবে। এগুলো আপনাদের মহাব্বতের কথা, কিন্তু এসব কথা না বলাই ভালো। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ নবী বদরের যুদ্ধে জিতে গেলেন। সাহাবীরা চারটে ভাগ হয়ে গেল। কয় ভাগ? এক ভাগ আল্লাহর নবীকে হেফাজত করতেছিলেন, আর এক ভাগ কাফেরদের তারাই নিয়ে চলে গেল, ধর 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 আবু জেহেলের বংশধর। আর এক ভাগ আহত নিহত ভাইদেরকে খেদমত করতেছিলেন, আর এক ভাগ গনিমতের মাল কাফের রাজা ফেলে রেখে গেছে, ওইগুলো কুড়াই এক জায়গায় করতেছিলেন। এবার যখন বদরের প্রান্তর মুসলমানদের সব এক জায়গায় হয়ে গেল, যারা মাল কুড়ালো তারা বলল এগুলো সব আমার, কারণ আমি অতিরিক্ত মাল কুড়ুই পাইছি রাস্তায়, কাফেরেরা চলে গেছে আর কি রেখে গেছে, মাল ফেলাই রেখে গেছে, এগুলো আমার। এবার যারা নবীকে হেফাজত করতেছিলেন তারা বললেন, আরে ভাই নবীর জন্য যুদ্ধ করেছি, নবী যদি না বাঁচে তাহলে তুই মাল নিয়ে করবি কি? সুতরাং তোর এই মালে আমারও অংশ আছে। আর একদল বলতেছিল, আমার আহত ভাই বদরের প্রান্তরে কাঁদতেছে, তার পানি খাওয়াইছি, তার সেবা করেছি, তাকে ধরে নিয়ে ডাক্তার কবিরাজি করেছি, সুতরাং এই মালে আমার ভাগ আছে। আর এক দল বলতেছে, আমরা যদি কাফেরদের না তাড়াই দিতাম তাহলে তোরা মাল পাতিস কই? চারি দল যখন ভাগ হয়ে গেল, নবীর দরবারে চারি দল যে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি গনিমতের মালে অংশ পাবো না? আল্লাহ রব্বুল আলামিন ওদের প্রশ্নের উত্তর দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। কাফেরেরা যাইতে পারেনি আর ক্ষমতার দ্বন্দ্ব। দেখেন, শিক্ষা নেন, কাফেরেরা এখনো 10 কিলোমিটার যাইতে পারেনি, এখনো কেবল বদরের প্রান্তরে আছে তারা। আর তোরা গনিমতের মাল নিয়ে এখন টানাটানি শুরু করেছিস। আমরাও খেয়াল করতেছি, আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাবার আগেই বিএনপি ক্ষমতায় যাবে না জামাত ক্ষমতায় যাবে তাই নিয়ে টানা পড়েন কিছুটা জায়গায় শুরু হয়েছে। না না না, এ টানা পড়েন করা যাবে না। আল্লাহ বলতেছে, ও নবী তোমার কাছে প্রশ্ন করতেছি, গনিমতের মাল কারা পাবে, গনিমতের মাল কারা অংশদার? আপনি বলে দিন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, এই গনিমতের মাল সম্পর্কে আপনার প্রশ্ন করতেছে, আপনি বলে দিন এটা আল্লাহর এবং তার রাসূলের। এই যে গনিমতের মাল এক জায়গায় করেছি, এর সব অংশীদার কার? আচ্ছা, আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে গনিমতের মাল পাওয়া যেত? আর রসুল যদি নেতৃত্ব না দিত তাহলে এই গনিমতের মাল পাওয়া যেত? ভাই, আপনারা জামাত আর আপনারা বিএনপি এখন মনে করতেছেন আমাদের সম্পদ, আল্লাহর কসম আপনার সম্পদ নয়, সম্পূর্ণটাই আল্লাহর রহমত। বিএনপি জামাত এই 15.5 বছর কি কম চেষ্টা করেছিল? কি সফল আসি নাই? একদল ছাত্ররা ময়দানে নামল, ছাত্ররা ময়দানে নেমে তারা এই ভোট চোরদেরকে তাড়াইয়ে দিল, এই গণতন্ত্র হত্যাকারীদের তাড়াইয়ে দিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই নরঘাতককে তাড়াইয়ে দিল। তাড়াইয়ে দেওয়ার পরে দেশের সম্পদ এখন তোমারও নয়, বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই সম্পদ এখন জনগণের। ফাত্তাকুল্লাহ, আল্লাহ বলতেছে আমারে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলেন, কাকে ভয় করো? আওয়ামী লীগ সরকার ভোট চুরি করেছিল, এখন বিএনপি আর জামাত যদি ভোট চুরি করে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে জামাতের ভিতরে পার্থক্য কি? আওয়ামী লীগ ওয়ালারা চাঁদাবাজি করত, এখন যদি জামাত বিএনপি ওয়ালারা চাঁদাবাজি করে তাহলে বুঝতে হবে এদের চাইতে ওরাই ভালো ছিল। সুতরাং চাঁদাবাজি করা, লোকের জায়গা দখল করা, লোকের বাড়ি ঘরদোর দখল করা, এটা শরিয়াতে জায়েজ নাই। তাই আল্লাহ বলতেছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ও আসলিহু জাতা বাইনিকুম, তোমাদের একে অপরের আমল সংশোধন করে নাও, একে অপরে ভাই ভাই হয়ে যাও।
এসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, কুন আলেমান আও মুতাআল্লিমান, যদি পারো, যদি সমাপ্তে কুলয় একজন আলেম হও। আলেম হইলে কি হবে? আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন সালাসা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। তার ভিতরে নবীরা সুপারিশ করবে তাদের উম্মতদের জন্য, আলেমরা সুপারিশ করবে তাদের ভক্তদের জন্য, আর শহীদরা সুপারিশ করবে তার পরিবারের জন্য। এই তিন শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ সুপারিশ করার অনুমতি দিয়ে দেবে। এই জন্য নবী বলেন, আলেম হও। আলেম হইলে লাভ কি? কিয়ামতের দিন একজন আলেমের যখন বিচার হয়ে যাবে, আল্লাহ বলবে, আলেম তুমি জান্নাতে যাও। আলেম ব্যক্তি বলবে, আল্লাহ আমি একা একা জান্নাতে যাব না, আমার কথাগুলো শুনে যারা কোরআনের পক্ষে ছিল, আমাকে যারা সাপোর্ট করেছে, কোরআনের পক্ষে যারা কাজ করেছে, এদের সবাইকে আমার সঙ্গেই দেওয়া লাগবে। এই জন্য নবী বলেছেন আলেম হও। বলুন তো এই গ্রামে কি সবাই আলেম? আরো জোরে বলেন, সবাই আলেম? এই মঞ্চে কি সবাই আলেম? নবী বললেন, সবাই আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, তাহলে ছাত্র হও। দুইটা ছেলের মাথায় আমরা কি পরেছি? কিসের পাগড়ি? কোরআনের পাগড়ি। আচ্ছা বলুন তো, যদি এই ভৈরবে একটা মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হয়, প্রতি বছর সেই মেডিকেল কলেজ থেকে কি বাহির হবে? ডাক্তার। যদি একটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হয়, তাহলে প্রতি বছর ওই কলেজ থেকে কি বাহির হবে? ইঞ্জিনিয়ার বাহির হবে। যদি একটা কৃষি বিশ্ববিদ্যালয় তৈরি হয়, তাহলে প্রতি বছর একজন কৃষি অফিসার বাহির হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা কোরআনের মাদ্রাসা তৈরি করেছেন, এই মাদ্রাসাতে প্রতি বছর জান্নাতি মানুষ বাহির হচ্ছে। এর চাইতে বড় সৌভাগ্যবান ব্যক্তি আর এই সমাজে কেউ হতে পারে? আল্লাহ নবী বলেন, কোন একটা ছাত্র যদি গ্রামের ভিতর দিয়ে হেঁটে যায়, আল্লাহু আকবার, একটা কোরআনওয়ালা ছাত্র যদি গ্রামের ভিতর দিয়ে হেঁটে যায়, ওই গ্রামের যত লোক কবরে শুয়ে আছে, ওই ছাত্রের কারণে গ্রামবাসীদের গোরের আযাবগুলো আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহ কবুল করুক। মাদ্রাসার জন্য কিছু হাদিয়া দেন। ও যা দেশেন আছে, আচ্ছা যা দেশে আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখতেছি। বন্ধুগণ, এই কোরআন কিসে লেখা? কাগজে। এই কোরআন কিসে লেখা? দেখেন না সাদা কাগজ। কোরআন কিসে লেখা? এই কোরআনে যদি আমরা এখন সবাই মিলে আগুন জ্বালাইয়ে দেই, কোরআন পড়বে না? পড়বে না? পড়বে। ইচ্ছা করে কোরআন পড়াই দিলে পুড়ে যায়, অনিচ্ছা করে আগুন লাগলে কোরআনের সব বাকি পৃষ্ঠাগুলো পড়ে, অক্ষরগুলো পড়ে না। তাহলে ইচ্ছা করলে কোরআন আগুন লাগালে কোরআন পড়বে কি পড়বে না? এখন বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট ভারত সহ সব ষড়যন্ত্র করে যদি সব কোরআনের কপিগুলো যদি পড়াইয়ে দেয়, আমরা নতুন কোরআন আবার তৈরি করতে পারবো কি পারবো না? কিভাবে পারবো? গোটা পৃথিবীতে 1 কোটি কোরআনের হাফেজ আছে। নবী বলেন এটা কাগজে লেখা কোরআন, আর হাফেজগুলো হলো জীবন্ত কোরআন। সেই জীবন্ত কোরআন কয়টা বাহির হলো? আরো জোরে বলেন কয়টা বাহির হলো? সৌভাগ্যবান এই ভৈরবের মানুষ, সৌভাগ্যবান ওই মানুষটি যে মানুষটি হাফেজ সাহেবদের লজিং রেখেছিল। বড় সৌভাগ্যবান ওই হাফেজের বাবা, বড় সৌভাগ্যবান ওই হাফেজের মা, যে হাফেজের মা তার সন্তানকে পেটে ধারণ করেছিল। কিয়ামতের দিন মুসিবতের কালে হাফেজের মার হাফেজের বাবার মাথায় সূর্যের সেইতে উজ্জ্বল মুকুট তাদের বাপ মার মাথায় পরানো হবে।